Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে বাংলা বিষয় থেকে দেখো একটি বৈষ্ণব পদাবলীর পদ নিয়ে চলে এসেছি। যে পদটি আজকে তোমাদেরকে আমি বোঝাবো সেটা হচ্ছে কি মোহিনী জানো বধূ কি মোহিনী জানো, ঠিক আছে? এই পদটি আজকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব। এখান থেকে কোশ্চেনও আমি তুলে ধরেছি যেভাবে তোমাদের আসে, কোন কবির রচিত কোন পর্যায়ের পদ, এবং তার সঙ্গে এই যে আছে পদটি, এই পদটির সারসংক্ষেপ কিন্তু আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। আলোচনাটি শুরু করার পূর্বে দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের Gyan Jyoti Coaching Center official helpline number. এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ এবং আমাদের থেকে নোটস পেতে চাচ্ছ, তারা উপরে দেওয়া যে নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে আমাদের সঙ্গে যোগাযোগ হয়ে যেতে পারবে, ঠিক আছে? তাহলে আমি আমার আলোচনাটি শুরু করছি। দেখো আমি প্রথমেই লিখে দিয়েছি, এখানে বললাম যে আজকে যে পদটি নিয়ে আলোচনা করব বৈষ্ণব পদাবলী থেকে, সেটা হচ্ছে কি মোহিনী জানো বধূ কি মোহিনী জানো, এই পদটা নিয়ে আলোচনা করব। তো এই পদটা নিয়ে আলোচনা করার আগে পদটা যে গোটা পদটি যে আছে সেই পদটি আমি একবার বুঝিয়ে দিই বলে, ঠিক আছে? প্রথমে এটা বলি যে কোন কবির রচিত কোন পর্যায়ের পদ, এটার উত্তরটি হবে, তোমরা একটু খাতা পেন বের করে লিখে নাও, এটার উত্তরটি হবে চণ্ডী দাসের রচিত, বৈষ্ণব কবি চণ্ডী দাসের রচিত আক্ষেপানুরাগ পর্যায়ের পদ, ঠিক আছে? তো আক্ষেপানুরাগটা আসলে কি, মানে রাধারানীর যে বিভিন্ন আক্ষেপ, ঠিক আছে, সেই আক্ষেপগুলি কিন্তু এই পদগুলির মধ্যে ফুটে আসে, ঠিক আছে? দেখো প্রথম পদের মধ্যে যদি প্রথম লাইন নিয়ে আলোচনা করি, এই আলোচনাটার মধ্যে দিয়ে কিন্তু এই কোশ্চেনটা হয়ে যাবে, ঠিক আছে? উদ্ধৃতাংশটি তাৎপর্য লেখো, আমি আগে একটু বুঝিয়ে দেবো, তারপরে তোমরা সেটা একটু খাতায় পেন বের করে লিখে নেবে। আমি যখন বলবো তোমরা লেখো একটু, ঠিক আছে? প্রথমে বলি, বলেছে কি মোহিনী জানো বধূ কি মোহিনী জানো, অবলার প্রাণ নিতে নাহি তোমা হেন। এখানে কি মোহিনী জানো বধূ কি মোহিনী এই কথাটা বলেছে হচ্ছে হলো কৃষ্ণকে বলেছে, রাধারানী কৃষ্ণকে বলছে। বধূ শব্দের অর্থ হচ্ছে হলো বন্ধু, ঠিক আছে? তো রাধারানী কৃষ্ণকে বলছে হে বন্ধু তুমি কি মোহিনী জানো, ঠিক আছে? কি মোহিনী জানো বলতে কি জাদু জানো তুমি, অবলার প্রাণ নিতে নাহি তোমা হেন। অবলা বলতে এখানে রাধারানী নিজের কথা বলছে যে মানে অবলা মেয়েদের বা নারীদের প্রাণ নিতে, মানে প্রাণ বলতে প্রাণে মেরে ফেলতে তা বলেনি, বলেছে প্রাণ হরণ করতে, ঠিক আছে? মানে মন যে নিয়ে নেওয়া সেটা বলেছে, প্রাণ নিতে নাহি তোমা হেন, তোমার মতো এমন কেউ নেই বন্ধু যে অবলা নারীর এরকম প্রাণ নিয়ে নেয়, মানে প্রাণটা কেড়ে নেয়, মন কেড়ে নেয়।
তাই বলছে রাধারানী কৃষ্ণকে, ঠিক আছে? পরের লাইনে বলেছে যে ঘর কইনু বাহির, বাহির কইনু ঘর, ঠিক আছে, পর কইনু আপন, আপন কইনু পর। এই পদটার মধ্যে দিয়ে বলেছে যে রাধারানী কি করেছে, রাধারানী হচ্ছে হলো সেই কৃষ্ণের লাগি, মানে কৃষ্ণের প্রেমে বলেছে সে ঘরকে কি করেছে, ঘরে বাইরের জিনিস ঘরে নিয়ে এসেছে এবং ঘরে সেই বাইরের জিনিসটাকে কি করেছে, ঘর তৈরি করে তুলে ধরেছে। মানে কৃষ্ণের যে প্রেম সেটা তো একটা বাইরের সংসার, ঠিক আছে, সেটাই তিনি ঘরে তুলে নিয়ে এসেছে, আর সেই বাইরের বিষয়টাকেই কিন্তু তিনি ঘরে পরিণত করেছে। এটাই বলছে যে ঘর কইনু বাহির, ঘরটাকে কি করলো তিনি বাইরের জিনিসটা করলো আর সেই বাইরের জিনিসটা ঘরে পরিণত করলো। বললো পর কইনু আপন, আপন কইনু পর। পর কইনু আপন বলতে এখানে কি বলেছে যে যেগুলা হচ্ছে পর, মানে কৃষ্ণ, কৃষ্ণ তো একজন পর না, তো সেই পরকে তিনি কি করেছেন, আপন করে নিয়েছেন, কৃষ্ণকে আপন করে নিয়েছেন। আর আসলে তার যে আপন মানে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছে তাদেরকেই, সে আপনকেই কিন্তু তিনি এখন পর বানিয়ে দিয়েছেন। মানে কৃষ্ণের প্রতি তার এত ভালোবাসা এবং এত প্রেম, সেই প্রেম থেকে তিনি বলছেন যে তিনি তার নিজের আপনদেরকে পর করে নিয়েছে, পর করে দিয়েছে এবং কৃষ্ণকে তিনি কি করেছে, আপন করে নিয়েছে, ঠিক আছে? তারপরে বলেছে রাতি কইনু দিবস এবং দিবস কইনু রাতি, বুঝিতে নারিনু বন্ধু তোমারও পীড়িতি। বলছে রাতকে কি করছে, রাতকে দিন করে দিচ্ছে এবং দিনকে কি করছে, রাত করে দিচ্ছে, ঠিক আছে? মানে রাত্রে আর দিনের মধ্যে কিন্তু পার্থক্যটা সে বুঝতে পারছে না। তারপরে বলছে কোন বুঝিতে নারিনু বন্ধু তোমারও পীড়িতি, মানে যে হচ্ছে হলো তোমার যে ভালোবাসা কেমন সেটা আমি তাও বুঝতে পারলাম না। আমি তোমার জন্য এত কিছু করলাম, দিন রাত আমার কাছে এখন একই হয়ে গেছে, আমি পরকে আপন করেছি, আপনকে পর করে নিয়েছি, কিন্তু তোমাকে এতটা আমি আপন করে নিয়েছি পর হয়েও, কিন্তু তোমার যে ভালোবাসা সেটা তাও আমি বুঝতে পারছি না। এইটা বোঝালো। তার পরের লাইনটায় চলে যাই, বলেছে দেখো, তারপরে বলেছে যে কোন বিধি সিরজিল সতেরো শ্যাওলি, সতেরো শ্যাওলি, কোন বিধি শিরজিল সতেরো শ্যাওলি, এমনও ব্যথিত নাই বন্ধু, এমনও ব্যথিত নাই ডাকি বন্ধু বলি। বললো যে যেরকম স্রোতের যে শ্যাওলাগুলো সেগুলো কি হয়, ভেসেই থাকে, কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় যায় না। তাই বলছে সেই স্রোতের শ্যাওলির মতো তার জীবনটা হয়ে গেছে। আর এমন কোনো বন্ধু নেই যে যাকে ডেকে তিনি তার মনের এই দুঃখের কথাগুলো বলবে, ঠিক আছে? তাই বলছে এখানে রাধারানী বলেছে যে মরিব তোমার আগে, বলেছে যে বন্ধু যদি তুমি মোরে নিদারুণ হও, মরিব তোমার আগে দাঁড়াইয়া রও। নিদারুণ শব্দের অর্থ হচ্ছে কঠোর। বলেছে বন্ধু তুমি যদি আমার মতো কঠোর হও, তোমার হৃদয়ে যদি প্রাণ না থাকে, তাহলে তুমি এখনই আমার সামনে আসো, সামনে এসে আমাকে বলো, তাহলে আমি তোমার সামনে আমার এই প্রাণ কিন্তু ত্যাগ করে দেব। এই কথাটা বলেছে। তারপরে বলেছে বাসুলি আদেশে দ্বিজ চণ্ডীদাস কয়, পরেরও লাগিয়া কি আপন পর হয়। এখানে বলেছে চণ্ডীদাস, কবি চণ্ডীদাস যেই পদটি লিখেছে সেই কথাটি এখানে বলেছে যে বাসুলি আদেশে দ্বিজ চণ্ডীদাস কয়, চণ্ডীদাস বলছেন যে পরের লাগিয়া কি আপন পর হয়, মানে পরের জন্য যে আপনদেরকে পর করে দিচ্ছে সে আপনরা কি কখনো পর হয়? সে আপনরা কিন্তু আপনই থেকে যায়। তো চণ্ডীদাস এই পদটির মাধ্যমে এই সমস্ত যে রাধার যে আক্ষেপ, কৃষ্ণকে ভালোবেসে সে এতদিন জানতে পারেনি, কৃষ্ণের জন্য সে দিন রাধারানী কি করেছে, দিন আর রাতের তফাৎ বুঝতে পারছে না, নিজের পরকে আপন করে দিয়েছে এবং পরকে পর করে দিয়েছে। এত কিছু করেও আজ তার কোনো বন্ধু নেই, কিন্তু তাও সে কৃষ্ণের প্রেম বুঝতে পারছে না এবং কৃষ্ণকে বলছে যে তুমি আমার সামনে আসো, তুমি যদি এতটাই কঠোর হও এসে আমাকে বলো, তাহলে আমি কি করব, তোমার সামনে আমার প্রাণ ত্যাগ করে দেবো, ঠিক আছে? তো কবি চণ্ডীদাস এই পদটির মাধ্যমে যে রাধারানীর যে আক্ষেপ কৃষ্ণকে ভালোবেসে, এতটা ভালোবেসে, তো সেটাই কিন্তু বোঝাতে চেয়েছে, ঠিক আছে? তো আজকের আলোচনার বিষয়টি আমি এতটুকুনি রাখলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার আলোচনাটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি like, comment, share and subscribe করবে আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। Thank you.